নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ বিস্ময় বালক সচিন রমেশ তেন্ডুলকারের জন্মদিন। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাংবাদিক শ্রী গৌতম ভট্টাচার্যের লেখা সচ্ অমনিবাস বইটি পাঠ প্রতিক্রিয়া। ওই ব্যাট, প্যাড, হেলমেট, গ্লাভস সজ্জিত লোকটা আস্ত মানচিত্র ছিল গোটা ভারতবর্ষ। কেউ অস্বীকার করতে পারবে কি কোনো ওয়াকিবহাল বিদেশির কাছে তেন্ডুলকার মানে আধুনিক ভারতবর্ষ? কেউ অস্বীকার করতে পারবে কি কোনো অনাবাসী ভারতীয়র কাছেই তেন্ডুলকার মানে আশার ফুলকি জেলে রাখা তার নিজের দেশ? কেউ অস্বীকার করতে পারবে কি চিরছিদ্রান্বেষী চিরসন্দিগ্ধ মিডিয়াকুলের কাছে তেন্ডুলকার মানেই আধুনিক ভারতীয় বৈদিক সভ্যতা? শারজারা ক্রিকেট দর্শক বলেছিলেন, মারা যাওয়ার পর ঈশ্বরকে নিশ্চয়ই দেখব, কিন্তু তার আগে দুচোখ ভরে সচিনকে দেখে নিই। সিডনিরা ক্রিকেট দর্শক বলেছিলেন, যা যা অপরাধ করা সব সচিন ক্রিজে থাকার সময় করে নাও, কেউ তোমায় দেখতে আসবে না, কারণ স্বয়ং ঈশ্বরও তখন খেলা দেখতে ব্যস্ত। এই বইটিতে রয়েছে সচিন তেন্ডুলকরের ক্রিকেটীয় জীবনের এবং ক্রিকেট বহির্ভূত জীবনের নানান ঘটনা, রয়েছে অসংখ্য ক্রিকেটীয় পরিসংখ্যান যা যে কোনো ক্রিকেটপ্রেমী মানুষকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।